অফিসে আপনার আইডিয়া কেউ গুরুত্ব দেয় না, বন্ধুমহলে আপনাকে ইগনোর করা হয়, সম্পর্কে আপনার মূল্যবোধকে অবমূল্যায়িত করা হয়। এটি হতাশা, আত্মবিশ্বাসের অভাব এবং মানসিক চাপ সৃষ্টি করে, যা আপনার স্বপ্ন এবং উন্নতিকে বাধাগ্রস্ত করে। কিন্তু চিন্তা করবেন না, এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে আমি এখানে ছটি গুরুত্বপূর্ণ নিয়ম নির্বাচন করেছি, যা নিজেকে মূল্যবান বানানোর সাথে সরাসরি যুক্ত। আর শেষ নিয়মটি, ওহো, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি রহস্যময় শক্তি যা আপনাকে রাজার মতো করে তুলতে পারে।
নিয়ম এক, প্রয়োজনের চেয়ে কম কথা বলুন। অতিরিক্ত কথা বললে আপনার মূল্য কমে যায়, কারণ লোকজন আপনাকে সহজে বুঝে ফেলে। যদি আপনাকে অবহেলা করা হয়, তাহলে মিটিংয়ে বা কথোপকথনে শুধুমাত্র প্রয়োজনীয় কথা বলুন। এতে আপনি রহস্যময় হয়ে উঠবেন এবং লোকজন আপনার কথা শোনার জন্য অপেক্ষা করবে। যদি কেউ আপনাকে ইগনোর করে, তাদের সাথে অতিরিক্ত শেয়ার করবেন না। এটি আপনার আত্মসম্মান রক্ষা করবে এবং আপনাকে মূল্যবান করে তুলবে। নিয়ম দুই, রেপুটেশন আপনার জীবন, এটিকে রক্ষা করুন। আপনার খ্যাতি হল আপনার সবচেয়ে বড় সম্পদ। একবার নষ্ট হলে ফিরিয়ে আনা কঠিন। যদি সবাই আপনাকে অবহেলা করে, তাহলে এটি আপনার রেপুটেশনের কারণে হতে পারে। এটিকে রক্ষা করতে সোশ্যাল মিডিয়ায় বা রিয়েল লাইফে সতর্ক থাকুন। নেগেটিভ কমেন্টে রিয়্যাক্ট করবেন না, বরং পজিটিভ অ্যাকশন দিয়ে প্রমাণ করুন। যদি অফিসে অবমূল্যায়িত হন, তাহলে ছোট সফলতা শেয়ার করে আপনার ইমেজ বিল্ড করুন। এটি অবহেলাকে দূর করবে এবং আপনাকে অপরিহার্য করে তুলবে। নিয়ম তিন, সবসময় মনোযোগ আকর্ষণ করুন। অদৃশ্য হয়ে গেলে আপনার মূল্য শূন্য হয়ে যায়, তাই সব সময় লাইমলাইটে থাকুন। অবহেলার সমস্যা প্রায়ই অদৃশ্যতা থেকে আসে, লোকজন আপনাকে ভুলে যায়। এটি কাটাতে নতুন আইডিয়া প্রেজেন্ট করুন বা ইউনিক স্টাইলে আচরণ করুন, কিন্তু অতিরিক্ত না। যদি বন্ধুমহলে ইগনোর হন, তাহলে একটি ইন্টারেস্টিং স্টোরি শেয়ার করুন। এটি আপনাকে কেন্দ্রবিন্দু করে তুলবে এবং অবহেলা কমাবে।
নিয়ম চার, অনুপস্থিতি ব্যবহার করে সম্মান বাড়ান। সবসময় উপলব্ধ থাকলে আপনার মূল্য কমে। কখনো অনুপস্থিত হয়ে সম্মান বাড়ান। যদি সবাই আপনাকে অবহেলা করে, তাহলে এটি আপনার অতিরিক্ত উপলব্ধতার কারণে হতে পারে। অনুপস্থিতি সৃষ্টি করুন, যেমন কোনো পার্টিতে না যাওয়া বা কল না রিসিভ করা। এতে লোকজন আপনাকে মিস করবে এবং আপনার মূল্য বুঝবে। সম্পর্কে যদি অবমূল্যায়িত হন, তাহলে কিছু সময় দূরে থাকুন। এটি আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। নিয়ম পাঁচ, নিজেকে পুনর্নির্মাণ করুন। পুরনো ইমেজে আটকে থাকবেন না, নিজেকে নতুন করে তৈরি করুন, যাতে লোকজন আপনাকে নতুন চোখে দেখে। অবহেলার সমস্যা প্রায়ই পুরনো ইমেজ থেকে আসে, যেমন সেই পুরনো বিরক্তিকর লোক। এটি কাটাতে নতুন স্কিল শিখুন, স্টাইল চেঞ্জ করুন বা নতুন হবি নিন। এতে আপনি রিফ্রেশ হয়ে উঠবেন এবং লোকজনের মনোযোগ পাবেন। যদি কর্মক্ষেত্রে অবহেলা হন, তাহলে নতুন প্রজেক্ট নিয়ে আসুন। এটি আপনার মূল্য পুনরুদ্ধার করবে। নিয়ম ছয়, রাজার মতো আচরণ করুন যাতে রাজার মতো ট্রিটমেন্ট পান।
এখন আসুন সেই শেষ নিয়মটিতে, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রহস্যময়, যা আপনার জীবনকে সত্যিকারের রাজকীয় করে তুলতে পারে। কিন্তু কিভাবে? শুনুন। এই নিয়মটি বলে যে আপনি যদি রাজার মতো আচরণ করেন, আত্মবিশ্বাসী, শান্ত এবং মর্যাদাপূর্ণ, তাহলে লোকজন আপনাকে রাজার মতোই ট্রিট করবে। এটি সবচেয়ে শক্তিশালী, কারণ এটি অন্য সব নিয়মের ভিত্তি। অবহেলার সমস্যা মূলত আপনার নিজের আচরণ থেকে আসে। রাজকীয় হওয়ার মানে হল ছোটখাটো অপমানে রিয়্যাক্ট না করা, উচ্চ মানের সাথে কথা বলা এবং নিজেকে প্রায়োরিটাইজ করা। যদি সবাই অবহেলা করে, তাহলে আয়নায় দাঁড়িয়ে রাজার মতো পোজ দিন এবং আচরণ করুন। দেখবেন ধীরে ধীরে লোকজনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার অভ্যন্তরীণ শক্তিকে জাগায় এবং বাইরের সমস্যাগুলোকে স্বয়ংক্রিয়ভাবে সমাধান করে।
এই নিয়মগুলো যদি সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করেন, মানুষ আপনার পা ধরতে বাধ্য।